আসুক না যত বাধা যত ঝড় সাইক্লোন রাসুলের পথে মোরা চলবই চলবই এ জীবন বাজি রেখে দিনের নিশান মোরা বাংলার আকাশে উড়াবই বই না যত বাধা যত ঝড় সাইক্লোন রাসুলের পথে মোরা চলবই চলবই এ জীবন বাজি রেখে দিনের নিশান মোরা বাংলার আকাশে উড়াবই মোরা কামানের মুখোমুখি দাঁড়িয়ে মোরা কামানের মুখোমুখি দাঁড়িয়ে মোরা কামানের মুখোমুখি দাঁড়িয়ে আশুক না যত বাধা যত ঝড় সাইক্লোন রাসুলের পথে মোরা চলবই চলবই এ জীবন বাজি রেখে দিনের নিশান মোরা বাংলার আকাশে উড়াবই আমাদের দেহে বই জিহাদি রক্ত প্রাণে প্রাণে বিপ্লবী বাতিলের কত ভেঙে কত ভেঙে করেছি যে চুরমার কত ভেঙে করেছি যে চুরমার এই শিরবনত আল্লাহর কাছে শুধু নয় কোন তাগুতের কাছে সবুজে কাফেলা নিয়ে এ যাব জানি একদিন মকসুদে মঞ্জিলে পৌঁছে মকসুদে মঞ্জিলে পৌঁছে মকসুদে মঞ্জিলে পৌঁছে আমাদের ছোট এর হৃদয়ে আমাদের ছোট এর হৃদয়ে আমাদের ছোট এর হৃদয়ে রাসুলের প্রেম ছবি আঁকব আশুক না যত বাধা যত ঝড় সাইক্লোন রাসুলের পথে মোরা চলবই চলবই এ জীবন বাজি রেখে দিনের নিশান মোরা বাংলার আকাশে বই আশোক না যত বাধা যত ঝড় সাইক্লোন রাসুলের পথে মোরা চলবই চলবই তে জীবন বাজি রেখে দিনের নিশান মোরা বাংলার আকাশে উড়াবই কালেmae শাহাদত জপে জপে আমরা বেরিয়ে পড়েছি পথে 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 কেদো না কেদো না মাগো যেতে দাও যেতে দাও পীর মাশায় একder সাথে বিরিমাশায় খদের সাথে বিড়িমাশায় খদের সাথে বেদিনের পঞ্জায় বিসমুসলমান কান্নায় ভাংছে নীলাকা আকাশ সম্রাফুটা বো হাসি মজলুমানের মুখে বুকে ঝড় তুলেছে বিশ্বাস বুকে ঝড় তুলেছে বিশ্বাস বুকে ঝড় তুলেছে বিশ্বাস পৃথিবীর এই অমানিসা পৃথিবীর এই অমানিসা পৃথিবীর এই অমানিসা সত্যের আলো দিয়ে টুটাব আসুক না যত বাধা যত ঝড় সাইক্লোন রাসুলের পথে মোরা চলবই চলবই রে জীবন বাজি রেখে দিনের নিশান মোরা বাংলার আকাশে উড়াবই আসুক না যত বাধা যত ঝড় সাইক্লোন রাসুলের পথে মো